আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? আপনাদের সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। প্রিয় দর্শক, হাউস ড্রাইভার, আমেল মঞ্জিল বা অন্যান্য যে সকল ডোমেস্টিক পেশার লোক আছে তাদেরকে মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় ই-ট্রান্সফার সেবা দিচ্ছে। তারা এখন ই-ট্রান্সফার হতে পারবে কিউআর মাধ্যমে। এই বিষয়টি সামনে আসার পর আপনাদের কাছ থেকে সবথেকে বেশি যে প্রশ্নটি আমরা পেয়েছি সেটি হলো, এক্ষেত্রে কফিলের অনুমতি লাগবে কিনা, অনুমতি ছাড়া কাফালা হওয়া যাবে কিনা। প্রিয় দর্শক, আপনারা যারা প্রশ্ন করেছেন আপনাদের প্রশ্নের উত্তর হলো, আপনারা ডোমেস্টিক ওয়ার্কার অর্থাৎ প্রাইভেট কর্মী, একজন ব্যক্তির ব্যক্তিগত কর্মী, সেক্ষেত্রে আপনারা সরাসরি কফিলের অনুমতি ছাড়া কাফালা হওয়ার কোনো সুযোগ পাচ্ছেন না। আপনাদেরকে কোনো সুযোগ দিচ্ছে না মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়। আপনারা যদি আপনাদের কফিলের অনুমতি সাপেক্ষে কাফালা হতে চান তবে আপনারা কিউআর মাধ্যমে বিভিন্ন কোম্পানিতে অথবা বিভিন্ন প্রতিষ্ঠানে কাফালা হওয়ার জন্য রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতে পারবেন। এখানে খেয়াল রাখবেন, যখন আপনার নতুন কফিল কিউআর প্ল্যাটফর্মের মাধ্যমে আপনার পেশা পরিবর্তন এবং আপনাকে কাফালার জন্য রিকোয়েস্ট পাঠাবে, ওই রিকোয়েস্টের একটা রিকোয়েস্ট আপনার কাছে আসবে, আরেকটা রিকোয়েস্ট আপনার কফিলের কাছে যাবে। এক্ষেত্রে যদি আপনার ইকামার মেয়াদ নাও থাকে তবেও কিন্তু আপনার কফিলের কাছে বা আপনার স্পন্সরের কাছে আপনার রিকোয়েস্টে যাবে। তিনি ওকে করতে হবে, আপনি ওকে করতে হবে, তারপরে গিয়ে আপনার কাফালার কাজ সম্পন্ন হবে। গত 3 মাস আগে আবশিরে নতুন একটা সিস্টেম চালু করেছে যারা ডোমেস্টিক ওয়ার্কার আছে তাদের জন্য। অনেক সময় কফিল কর্মীকে না জানিয়ে অন্য কফিলের কাছে দিয়ে দিত, বিশেষ করে ডোমেস্টিক ওয়ার্কারদের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি হতো। এ কারণে জাওয়াজাত থেকে নতুন সিস্টেম চালু করেছিল যে কফিল যদি তার কর্মীকে কোথাও দিতে চায়, ট্রান্সফার দিতে চায় অন্য কোনো ব্যক্তির কাছে, সেক্ষেত্রে কর্মীর কাছেও আবশিরের মাধ্যমে রিকোয়েস্ট আসবে। কর্মী যদি অনুমতি দেয় তবেই কর্মীর ট্রান্সফার সম্পূর্ণ হবে। এখন নতুন যে নিয়মটি চালু হয়েছে ই ট্রান্সফার সেবা, এখানেও একই প্রসেস। আপনার কাছেও তলব আসবে, আপনার কফিলের কাছেও তলব আসবে, আপনার কাছে একটা মেসেজ আসবে, আপনি সেটি ওকে করলেই আপনার পেশা পরিবর্তন এবং কাফালার কাজ সম্পন্ন হবে। আপনাদের ইকামার মেয়াদ থাকুক আর নাই থাকুক, কিংবা সৌদি আরবে আসার পরে আপনার ইকামা হয়নি, আপনারা কিন্তু এই সুযোগটা পাচ্ছেন না। যারা জেনারেল ওয়ার্কার আছে তাদের জন্য এই সুযোগটা আছে, কারণ তারা ট্রেডের আন্ডারে আছে। আমরা বলে থাকি কমার্শিয়াল সেক্টর, আমেল আইডি, আমেল অথবা অন্য কোনো পেশার লোক, তাদের যদি ইকামা না হয় অথবা কফিল যদি ইকামা বানাতে ব্যর্থ হয়, তাহলে তারা 72 ঘন্টা পরে কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে পারে, অথবা আসার 90 দিনের মধ্যে যদি কফিল বা কোম্পানি ইকামা না বানাতে পারে তাহলে তারা অন্যত্র কাফালা হতে পারে। কিন্তু ডোমেস্টিক ওয়ার্কারদের জন্য এই সুযোগটি দেয়নি, যেহেতু প্রাইভেট ওয়ার্কার। এখন প্রশ্ন আসতে পারে যে তাহলে সুযোগ কি, আমরা কিভাবে কাফালা হতে পারি? আপনি যদি মনে করেন যে আপনার কফিল আপনার সাথে অন্যায় করেছে, আপনাকে যেমনটা বলেছে তেমনটা আপনি পাননি, সেক্ষেত্রে আপনি মুক্তবাল আমেলের সাহায্য নিতে পারেন। বর্তমানে কিন্তু মুক্তবাল আমেলের ডোমেস্টিক ওয়ার্কার যারা আছে তারা রিপোর্ট করার সুযোগ পাচ্ছে। আপনি শুধুমাত্র মুক্তবাল আমেলের সাহায্য নিতে পারবেন, এছাড়া বিকল্প কোনো রাস্তা নেই অনুমতি ছাড়া কাফালা হওয়ার। না হলে আপনাকে অনুমতি সাপেক্ষে কাফালা হতে হবে। আশা করি আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।